হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পেটুক্স রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ডিম পিঠা কিংবা ডিমের ঝাল পিঠা, যাই বলি না কেন। আমরা ডিম পোয়া অনেক খেয়েছি, কিন্তু ডিমের ঝাল পোয়াটা অনেক জনই জানে না। ডিমের ঝাল পোয়াটা খেতে আরও বেশি মজার। যারা স্পাইসি লাভার আছেন কিংবা ঝাল পিঠা খেতে পছন্দ করেন, তারা একবার হলেও ট্রাই করে দেখবেন এই পিঠাটি। এই শীতের মৌসুমে পিঠা খেতে কার না ভালো লাগে, আর যদি হয় ঝাল ঝাল গরম ডিম পিঠা, তাহলে তার কোনো কথাই নেই। আমরা পুরান ঢাকার মানুষরা ডিম পোয়া বলে থাকি। আর এটা আমি যেভাবে তৈরি করছি, আমি এখানে বাজারে কেনা চালের গুঁড়ো এখানে 3 কাপ পরিমাণ নিয়েছি। সেটা সুষুম গরম পানি দিয়ে আমি এভাবে গুলিয়ে নিচ্ছি এবং রেস্টে রেখে দেবো 1 ঘন্টা পর্যন্ত। আর আপনারা যদি বাসায় চালটা বেটে নেন, তাহলে সারা রাত চালটা ভিজিয়ে রাখবেন। দেন আপনারা পরের দিন চালটা বেটে নেবেন শিলপাটায় কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় অল্প পরিমাণ পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে। আমি এটা 1 ঘন্টা পর্যন্ত রেস্টে রেখে দিয়েছিলাম। দেন এটার মধ্যে আমি যে যে উপকরণগুলো মিক্সড করব সেটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি এখানে নিয়েছি লেমন, লেমনের উপরে যে খোসার আবরণটা সেটা নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি নিয়েছি। আর লাগবে আদা রসুন পেস্ট, লবণ এবং হলুদের গুঁড়ো। এগুলি এই পিঠার উপকরণ। এগুলি সমস্ত উপকরণ আমি ভালো মতো করে মিক্সড করে দিব। হলুদের গুঁড়ো নিয়েছি 1 চা চামচ পরিমাণে, আদা রসুন পেস্ট নিয়েছি 1 চা চামচ পরিমাণে, লবণ দিয়েছি 2 চা চামচ পরিমাণে। ভালো মতো করে মিক্সড করে নিতে হবে। পেঁয়াজ নিয়েছি 3টি বড় সাইজে কুচি করে নিয়েছি। আর লেমনের উপরে খোসার আবরণটা, পুরো একটা লেমনের খোসার আবরণটা দিয়ে দিয়েছি। এভাবে দিলে সুন্দর একটি ফ্লেভার অ্যাড হয়। বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন আমার এই টিপসটি। এখানে আমি আরও অ্যাড করেছি পুদিনা পাতা কুচি, ধনিয়া পাতা কুচি, টোটাল আমি হাফ কাপ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি 5-6টি। এখানে মেন উপকরণ হচ্ছে ডিম। আমি এখানে 3টি ডিম ব্যবহার করেছি। চাইলে আপনারা যদি আরও তৈরি করেন তাহলে 4 থেকে 5টি ডিম এখানে অ্যাড করবেন। ভালো মতো করে মিক্সড করে নিতে হবে। যত সুন্দর মিক্সড হবে পিঠার ব্যাটারটা অনেক সুন্দর হবে, পিঠাগুলো অনেক সুন্দর হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে আমি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত রেস্টে রেখে দিব। ভালো মতো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে আমি পিঠার জন্য এখানে আরও কিছু উপকরণ অ্যাড করছি। এটা হচ্ছে ময়দা। আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা ইউজ করছি। এতে করে পিঠাটা নরম থাকবে। চালের গুঁড়া দিয়ে টোটাল করলে পিঠাটা বেশি মুচমুচে হয়ে যায়, নরম থাকে না। এর জন্য এখানে আমি ময়দাটা ইউজ করছি। ভালো মতো করে মিক্সড করে নিব। এটা দেওয়া অবশ্যই চেষ্টা করবেন, তাহলে পিঠাটা অনেক ভালো হবে। ভালো মতো করে মিক্সড করে নিচ্ছি।
দেখেন এরকম পিঠার ব্যাটারটা হবে। আর সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম, উপর থেকে পানি ভেসে উঠেছে, আবারও আমি মিক্সড করে নিচ্ছি। রেস্টে রাখার পর এরকম পানি উপরে ভেসে উঠলে ঘাবড়াবার কোনো কারণ নেই, ভালো মতো করে চামচ দিয়ে অনবরত নেড়ে দিলেই আবার পিঠার ব্যাটারটা রেডি হয়ে যাবে। এখন আমি তেলটা গরম করতে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে হালকা, তখন এটার মধ্যে আমি একটি করে পিঠা তৈরি করে নিব। আমি পিঠা ব্যাটারটা ঢেলে দিলাম। অল্প আঁচে ফার্স্টে পিঠাটা কুক হতে থাকবে, তারপর একটু আঁচটা বাড়িয়ে দিতে হবে। একা একাই পিঠাগুলো ফুলে উঠবে। আর এখানে আমি একটি সাসলিকের কাঠি দিয়ে চেক করে দেখছি পিঠাগুলো হয়েছে কিনা। আমার পিঠাটা সম্পূর্ণ রেডি। এপিট ওপিট করে লাল করে ভেজে নিব। আর এই পিঠাগুলো ডুবন্ত তেলেই ভাজতে হয়, না হলে পিঠাগুলো দেখতে সুন্দর লাগে না আর ফ্লাফি হয় না, খেতেও ভালো লাগে না। আমার পিঠাটা রেডি হয়ে গিয়েছে। 1 থেকে 1.5 মিনিটের মধ্যে এক একটি পিঠা রেডি হয়ে যাবে। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে বেশ মজার হয়েছিল। বাসায় অবশ্যই ট্রাই করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।